32 লিটার দুধের রেকর্ড এই মায়ের, এর মায়ের।
এই গরুর মা 32 দুধ সর্বোচ্চ।
হ্যাঁ, 32 লিটার দুধ দিছে এটার মায়ের দুধের রেকর্ড। আর আজকে গরু দিব একটা কিনলে একটা ফ্রি জয়।
মা কি বলবো, একটা গরু কিনলে একটা করে ফ্রি,
গরু ফ্রি না, ফ্রি দিব কি? গরু কি ফ্রি দেওয়া যায়? আমি কি সেই দামে দিব নাকি? আজকে একটা কিনলে একটা ফ্রি। কি ফ্রি থাকবে দর্শকরা বাড়িতে যাওয়ার পর বুঝবে যে ভাই কি দিছে।
অর্থাৎ একটা কিনলে একটা কিনলে একটা অফার থাকবে, একটা কিছু ফ্রি দিবেন।
হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি থাকবে, সেটাও থাকবে হচ্ছে ম্যাট, 1250 টাকা দামের যে রাবার ম্যাট, সেটা যেটা বিভিন্ন এলাকায় পাওয়া যায় না, 2-3 বছর যেটা চলে যায়।
অর্থাৎ একটা গরু কিনলে একটা ম্যাট ফ্রি থাকবে।
হ্যাঁ, 1250 টাকা দামের রাবার ম্যাট ফ্রি।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা
এটা জিনিস ভাই হলস্টাইন ফ্রিজিয়ান টপ কোয়ালিটি গরু।
Top quality.
হ্যাঁ, মানুষ খালি এডিএল এসিআই এই সেই গল্প করে, এখানে গল্প করার কাজ বাদে নেই, গরুর চেহারায় কথা বলা লাগবে জয়।
জি, বয়স কি অবস্থা আছে ভাই?
এটা বয়স একদম রেডি, যে কোনো সময় হিটে আসবে। খালি মাথার লুকটা দেখাও দর্শকদেরকে, খালি মাথাটা দর্শকদেরকে দেখাও।
মাশাআল্লাহ, কি জিনিস ভাই এটা ভাই?
দেখো নাক গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, চেহারাটা কি, চামড়াটা দেখো কাগজের মতো পাতলা।
মাশাআল্লাহ। আসলে একটা জিনিস কি, খালি কোয়ালিটি নয়, চেহারা রূপ যেমন থাকা লাগে ভাই,
হ্যাঁ, শুধু রূপ দিয়েও দুধ হবে না, চেহারা দিয়েও দুধ হবে, দুধ হবে জাতে। এই যেমন চেহারা সেরকম জাতে।
জাতমান কোয়ালিটিতে।
মাজারা দেখাও দর্শকদেরকে, কতটা চড়া মাজারা দেখাও।
মাশাআল্লাহ ভাই, কোয়ালিটি আছে, এই কথা সব বলা লাগবে যে কোয়ালিটি আছে জিনিসটার।
হ্যাঁ, কোয়ালিটি কাকে বলে, নেজ দেখো হাঁটুর উপরে, আর নিপল চারটা দেখাও, দেখো চারটা নিপল কত বড় বড়, কত দূরে দূরে, এখনই মনে হচ্ছে ওলানের দুধ।
নিপিল কি অবস্থা আছে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জায়গা আছে ভাই,
এই পাশ থেকে জায়গা দেখো, দুধটা হবে কোথা থেকে, দেখো জায়গা, দুধটা হবে কোথা থেকে, জায়গা দেখিছো? একটা গরু পাও তুলে দেখো কিচ্ছু বলবে না, জায়গাটা কি
পর্যাপ্ত জায়গা আছে, কোনো পাল্লা কিচ্ছু হয় না ভাই। কথা আছে ভাই, দুষ্টু করতে গেলে শূন্য গল ভালো ভাই।
স্বর্ণ গোয়াল ভালো। আমি যদি দুধ দোয়াতেই না পারি তাহলে আমার ওই 20 লিটার দুধের গরুর দরকার নেই, খালি চেহারাটা দেখাও দর্শকদেরকে।
মাশাআল্লাহ ভাই, আপনি যদি এই গরুটা আমাকে দর্শক নিতে চাবে কেমন কি দাম রাখবেন বলেন ভাই?
এটার দাম 1,28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ, একদম রেডি, যে কোনো সময় হিটে আসবে। এখানে জোড়া রাখবো দুইটা, 1 এবং 2, সিঙ্গেলও দর্শকরা চাইলে নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
দাম নির্ধারণ করছেন 1,28,000 টাকা।
28,000 টাকা, সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ।
দরদাম করার সুযোগ থাকবে কিনা ভাই? অর্থাৎ সীমিত দরদাম, সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত কথা বলে নিতে পারবে। গরুর কোয়ালিটি দেখাও, দেখাও ওই পাউচ একটা দর্শকদেরকে দেখাও, এর পাশে পিন দেখাও, পুরো ডানো গরু।
এই পারে পিন্ড দর্শক দেখেন, দর্শক ঘুরে ফিরে দেখেন অবশ্যই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একই রকম আছে।
পিনটা একই রকম আসছে।
কোয়ালিটি কাকে বলে দেখাও, মাজাটা কি ভারী দেখাও।
জি, এটা ছিল আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 1।
এক, হ্যাঁ, 1,28,000 টাকা, একদম পানির দরে দিচ্ছে আজকে গরু।
দাম কেমন বলেন ভাই? 1,28,000।
1,28,000, এই দামে কেউ দিতে পারবে না কখনো, সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ।
দরদামের সুযোগ আছে কিনা ভাই? জি, রেডি বক না 1,28,000-এ।
1,28,000-এ ডাবল বডি রেডি, শুধু রেডি না, হাইট আছে 52 ইঞ্চি, 51-52 ইঞ্চি হাইট।
পিসের পায়ের থেকে মাঝের হচ্ছে 51-52 ইঞ্চি।
হ্যাঁ, 51-52 ইঞ্চি। এই যে এখান থেকে দেখাও হাইটটা দেখাও দর্শকরা দেখে নিক, 51-52 ইঞ্চি হাইট আছে।
মাশাআল্লাহ, 51-52 ইঞ্চি হাইট আছে।
আর কি সাধনা গরু দেখাও দর্শকদের।
জি, এটা হচ্ছে 1 নাম্বার সিরিয়াল।
হ্যাঁ,
2 নাম্বার দর্শক দেখে আমরা। সিরিয়াল নাম্বার 2 ভাই, কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা ভাই?
এটা একটা টপ কোয়ালিটি গরু জয়।
টপ কোয়ালিটির গরু।
হ্যাঁ, গরুর কোয়ালিটি কাকে বলে একটু দর্শকদেরকে দেখাও।
মাশাআল্লাহ ভাই, জিনিস এক পিস,
হ্যাঁ, জিনিস এক পিস, এর হাঁস গলা দেখো, একদম কোনো লাভি কম্বল আছে, কোনো ঝোল কম্বল নাই, মাথাটা কত ছোট।
ঝুল কম্বল নাই ভাই,
আর দর্শক খালি কয় চামড়া পাতলা, এরকম করে ধরি কয়জন দেখায় যে চামড়া এরকম কাগজের মতো পাতলা, কয়জন দেখায়?
একদম পাতলা,
পিঠ থেকে দেখো একবারে মাথা থেকে পিঠ পর্যন্ত একদম স্ট্রেট।
এক লেভেল,
হ্যাঁ, বনগুলা বের হয়ে আছে, থাইয়ে বিন্দু পরিমাণ মাংস নেই। দেখুন লেন্সটা ফুল সহ হাঁটুর উপরে, হাইট আছে 52 ইঞ্চি প্লাস, 52 ইঞ্চি প্লাস।
হাঁটুর এখন উপরে আছে, নিচে নামে নাই। পিসের পাতে মাথার হচ্ছে 52 ইঞ্চি প্লাস। মাথার দর্শক দেখাবে আমরা।
এর মাথার কোয়ালিটি একটু দর্শকদেরকে দেখাও, একটা গাই গরুর মাথা কেমন হয় দেখাও দর্শক।
মাশাআল্লাহ, ঠোঁটটা গোলাপি না কালো?
ঠোঁট গোলাপি, দেখতে পাচ্ছ না? ঠোঁট গোলাপি, কোনো লাভি নাই, কম্বল নাই, একদম গোল নাই।
ঠোঁট গোলাপি না,
কানগুলা দেখো কত ছোট, 4 আঙ্গুল, শিং যে বের হচ্ছে সাদা।
ছোট কান, 4 আঙ্গুল কান।
মাশাআল্লাহ।
মানে এটা হচ্ছে টপ কোয়ালিটি একটা গরু। এবং জয়, এটার আরেকটা পয়েন্ট হচ্ছে, আমি এই গরুটার মায়ের রেকর্ড জানি।
নিপল দেখেন ভাই। এর মায়ের রেকর্ড কেমন ভাই? দুধ দেয় মা কেমন দুধ দেয়?
এটার মায়ের মন না বা 32 কেজি দুধের একটা গাভী ছিল ওর মা।
ও
দেখো লুকে অন্যরকম, এগ্রেসিভ একটা লোক।
এর মায়ের দুধের রেকর্ড সর্বোচ্চ 32 পর্যন্ত পাওয়া গেছে, সেক্ষেত্রে এটারও মনে হয় ভালো একটা রেজাল্ট আসবে।
32 লিটার, হ্যাঁ ইনশাল্লাহ অনেক দুধের গরু হবে। এই দেখো দুধের ভ্যান, এখান থেকে দেখাও, দেখা যায় দুধের ভ্যান দেখা যায়?
দুধের ভ্যানটা বড় বড় আছে, দুধের ভ্যান বড় বড় আছে।
এই দেখো দুধের ভ্যান, আর জায়গাটা দেখো দর্শকদের, কিছু বলে দেখো, শান্ত।
মাশাআল্লাহ, শান্তশিষ্ট ভাই। নিপিল দর্শক দেখাবে, নিপিল দেখেন, নিপিল কি অবস্থা আছে।
হ্যাঁ চারটা নিপিল দর্শকদেরকে দেখাও যে কত দূরে দূরে চারটা নিপিল, কি জায়গা ওলানে।
মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর বড় বড় আছে।
হ্যাঁ কি জায়গা ওলানে, সরাসরি এসে দেখে নেবে।
যে কোনো দর্শক নেবে আপনার খামারে সরাসরি আসবে ভাই।
এটা দেখার মতো গরু, এগুলো পালার মতো গরু। ওই অজাত সস্তা পায় বস্তা ভরে অজাত কিনে নিয়ে যায় লাভ নাই।
দাম কেমন কিনবেন ভাই? দাম কেমন কিনবেন ভাই?
এটা সিঙ্গেল দাম 1,28,000। 1 এবং 2 এই দুইটা গরু কোনো দর্শক যদি একসঙ্গে নেয়, হ্যাঁ এই জোড়া যদি কোনো দর্শক নেয়, ওরা চিন্তা করা লাগবে না দুধের।
এ জোড়া, জোড়া দাম কেমন নেবেন ভাই?
জোড়া নিলে 2,50,000 টাকা।
দুইটা 2 লক্ষ,
হ্যাঁ দুইটা 50,000 টাকা। দেখো তুমি বলো বিভিন্ন প্রোগ্রাম অনুযায়ী দাম আমি বেশি চাইছি নাকি?
জি 2,50,000 জোড়ায় নিলে, আর সিঙ্গেল দাম বলে দিলেন
জোড়াই নিলে সিঙ্গেল 1,28,000। এরপরেও যদি কোনো দর্শক বলে যে ভাই 5,000 দেবো না, তাহলে তো কিছু করে নাই, জোড়ার উপরে একটা ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা ছিল প্রথম প্যাকেজ।
হ্যাঁ এই পাশ থেকে এটা 1 নাম্বারটা দেখাই দিবা, 2 নাম্বারটা দর্শকদেরকে দেখাই দিবা যে গরু কাকে বলে।
জি, 1 2 জোড়ায়, 1 2 জোড়ায় রাখবেন 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ 2.5 লক্ষ টাকা।
এটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নাম্বার মাজা দুইটা কি, নেজ দুইটা হাঁটুর উপরে, কোয়ালিটি কি দেখা দর্শকদেরকে।
জি, তো পরবর্তী ক্লাস দর্শক দেখাই আমরা।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 3 ভাই, পরবর্তী যেটা নিয়ে আসছেন দেখার মধ্যে এক পিস গরু, কি জিনিস ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান খালি বলছেন, হলস্টেইন চিনাচ্ছেন না তো ভাই হলস্টেইন।
আচ্ছা হলস্টাইন ফ্রিজিয়ানে কি কি থাকে দেখো, মাথাটা থাকে ছোট, কানগুলা থাকে রাউন্ড শেপ, কান ভর্তি পশম, কোনো নাভি কম্বল থাকে না, চামড়াটা এরকম কাগজের মতো পাতলা, ঘাড় থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট থাকে, একই লেভেল থাকে।
জি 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 জি, একই লেভেল। জি জি
এই বনগুলা বের হওয়া থাকে, সে যত ভালো স্বাস্থ্যবান গরুই হোক, ভি শেপটা স্পষ্ট।
জি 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 জি, হ্যাঁ কোনো অংশ থাকবে না।
এই যে থাই, এখানে কোনো মাংস থাকবে না, থাকবে না, নেসটা হবে হাঁটুর উপরে।
জি, নেক্সট উপরে আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের অনেক বেশি তলা হবে না শাহিওয়াল ক্রস গরুর মতো।
জি
হলস্টাইন ফ্রিজিয়ানের চারটা বাট থাকবে। দর্শকদেরকে দেখো কত দূরে দূরে চারটা নিবিল আর কি জায়গা ওলানে, দেখো এখান থেকে শেপ নামছে।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নেবে ভাই,
হ্যাঁ খামার এসে দেখে নিতে পারবে শাহিওয়াল গরুর মতো তোমার যে এত বড় উলান থাকবে ক্রস গরু তা না। আর এই পাশ থেকে একটু জায়গাটা দেখাও, একই লেভেল ডাবল বডির একটা গরু।
একই লেভেল বডি।
দেখো এই দেখো জায়গা, দুধটা হবে কোথা থেকে দেখো, দুধের ভ্যানটা এখনই দেখা যায়, কি জায়গা দেখো, কিছু বলে, একদম শান্ত স্বভাবের গরু, একই রকম আসছে।
জি জি জি, মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট আছে মাশাআল্লাহ। দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে ভাই মাশাআল্লাহ। এক কথা জাত মানে ভালো হবে
হ্যাঁ ইনশাআল্লাহ টপ কোয়ালিটির একটা গরু হবে ইনশাআল্লাহ।
ভাই। আমার কোনো দর্শক দিয়ে করে নিতে চাই ভাই, কেমন কি দাম রাখবেন ভাই?
এটা সিঙ্গেল নিলে 1 লক্ষ বা 15,000 টাকা রাখবো, 1,15,000।
শুধুমাত্র এটা নিলে 1,15,000। জি, আর যদি কেউ জোড়ায় ধরে সবগুলো নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম রাখবেন ভাই?
জোড়া নিলে এর সাথে আরেকটা আছে 3 এবং 4, দুইটা গরু জোড়া নিলে 2,25,000 টাকা রাখবো, 25,000 টাকা,
দুইটা করে জোড়ায় নিলে 2,25,000। আর যদি প্যাকেজ ধরে নেয় সেক্ষেত্রে 2,25,000। সিঙ্গেল নিলে এটা কত দাম রাখবেন ভাই?
1,15,000।
1,15,000। সিঙ্গেল নিলে 2,25,000।
হ্যাঁ হ্যাঁ
জি, এটা ছিল 3 নাম্বার সিরিয়ালে। 3 নাম্বার সিরিয়াল সাইড করলাম, 4 নাম্বার যেটা আছে দর্শক দেখাবে আমরা।
হ্যাঁ
একটা জিনিস নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 4, দেখার মধ্যে এক পিস গরু, সাদা কালো প্রিন্ট, কি জিনিস ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জয়।
ভাই এটা ভালো একটা কোয়ালিটির বাচ্চা ভাই।
কোয়ালিটি মানে আমার চারটা দেখাইছি, চারটা গলা দেখো একদম হাঁস গলা, কোনো ঝুল কম্বল আছে?
না না, কোনো ঝুল কম্বল নাই,
পিঠ থেকে মাজা পর্যন্ত দেখো তো কোনো জায়গায় বেঁকা আছে নাকি?
একই লেভেল।
একদম স্ট্রেট, এবং এই মাজার শেপটা উঁচা আছে, দেখো দর্শকদেরকে দেখো, অনেকে দেখি ওই মাজা বেগা গরু এরকম করে পিঠ চাপিয়ে ধরে মাজা সোজা করে দেখে, এতে তা বাদে নেই, গরু এরকম সোজা হওয়া লাগবে।
জি জি একই লেভেল মাশাআল্লাহ। এমনিতে সোজা গরু,
এরকম গরুর মাজা স্ট্রাকচার হলে নেজটা এরকম হাঁটুর উপরে হওয়া লাগবে, দুইটা পা দেখো দাঁড়ায় আছে, মনে হচ্ছে একটা গাভী দাঁড়ায় আছে, থাইতে বিন্দু পরিমাণ মাংস নাই।
খায় মাংস নাই।
দেখো বনগুলা কি সুন্দর বের হয়ে আছে, দেখো নিপেল চারটা দেখাও দর্শকদেরকে।
নিপিল কি অবস্থা ভাই? মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা নিপেল কত দূরে দূরে দেখাও দর্শকদেরকে, হ্যাঁ এসে দেখে নিতে পারবে।
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নেবে ভাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ দর্শক দেখাই আমরা দর্শক, জাতমান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হয় ভাই, সুস্থ সবল,
টপ কোয়ালিটি একটা গরু হবে জয়, টপ কোয়ালিটি। হ্যাঁ আর এই যে চামড়াটা একটু দেখাও, অনেকে খালি মুখে কয় চামড়া পাতলা, চামড়া এই যে কাগজ এরকম পাতলা হইতে হবে এরকম।
কাগজের মতো পাতলা এক কথায়।
আর এই যে ওলানের জায়গা দুধটা হবে কোথা থেকে, যে এরকম হওয়া লাগবে এরকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা আছে ভাই
হ্যাঁ এই যে কাগজের মতো জায়গা দেখো, এখানে টানলে দেখো দুধটা হবে কোথা থেকে।
মাশাআল্লাহ। ভাই দাম কেমন নেবেন ভাই বলেন?
এটা সিঙ্গেলে 1,15,000 টাকা।
সিঙ্গেল নিলে 1,15,000।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন এটা সিরিয়াল নাম্বার 4। সিঙ্গেল যদি এগোটা না কেউ নেন 1,15,000 রাখবেন।
আর 3 আর 4 জোড়ায় নিবে তাহলে দাম রাখবো 2,25,000।
এই দুইটা যদি কোনো দর্শক জোড়ায় নেয়, জোড়ায় নিলে দাম রাখবেন 2,25,000 টাকা।
হ্যাঁ 3 এবং 4
এখানে কোনো দরদামের সুযোগ থাকবে কিনা ভাই?
2,25,000 টাকা। সীমিত দরদাম করে নিতে পারবে।
এখানে দরদামের সুযোগ রাখছেন ভাই।
হ্যাঁ বিন্দু পরিমাণ দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
জি, এবং বললেন যে ভিডিও শুরুতে বললেন যে একটা অফার থাকবে, সেটা হচ্ছে গরু কিনলে ম্যাট ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ গরু কিনলে শুধু ম্যাট নয়, 300 টাকা দামের ম্যাট না, তোমার হচ্ছে যেগুলো 1250 টাকা দামের রাবার ম্যাট 2 বছর 3 বছর চলে যায়, সেটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি জি, ভালো কোয়ালিটির একটা উপহার থাকবে এক কথা আপনারা খামারের পক্ষ থেকে।
হ্যাঁ ভালো কোয়ালিটির একটা উপহার থাকবে। আমি কোয়ালিটির গরু বিক্রি করি জয়, এখন যদি গরু থাকার জায়গায় কোয়ালিটি সম্পন্ন না হয় তাহলে তো হবে না, এর জন্য নিজে সেই ব্যবস্থা করে দিচ্ছি।
জি জি, যেটা নেবেন এক কথা কোয়ালিটি হবে, সেরা কোয়ালিটি।
হ্যাঁ সেরা কোয়ালিটির।
জি, তো ভাই আপনার ঠিকানা পরিচয় ভাই বলে দিন ভাই।
ঠিকানা আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, অরণখোলা হাটের পাশে। স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে দর্শকরা নিতে পারবে ইনশাআল্লাহ।
জি, সরাসরি খামারের বলো, আমার সবসময় একটা কথাই বলে, টাকা দিয়ে জিনিস কিনে সরাসরি দেখে নেওয়া ভালো।
হ্যাঁ আমি ভালো জিনিস বিক্রি করতেছি না খারাপ জিনিস দিচ্ছি। তোমার হচ্ছে অনলাইনে ক্যামেরাতে বহুত কিছু করা সম্ভব, ক্যামেরার আড়ালে অনেক কিছু করা সম্ভব।
জি,
তো আপনারা চেষ্টা করবেন এসে দেখে শুনে গরু সংগ্রহ করার। আমি কোনো বিদেশি গরু বিক্রি করি না, আমি কোনো বাইরের দেশ থেকে গরু নিয়ে আসি না, না আমি এডিএল এসিআই বিক্রি করি না, আমি গরুর কোয়ালিটি বিক্রি করি।
বর্ডার থেকে নিয়ে আসি না, এসে নেই।
আমার গরু যদি মনে হয় যে হ্যাঁ জাতে ঠিক আছে, মানে ঠিক আছে, আমার থেকে গরু নেবেন, তা না হলে নেওয়ার দরকার নাই।
জি জি,
আমাদের এই সেক্টরটা সর্বনিম্ন খারাপ সেক্টর, মানে অনলাইন সেক্টরটা আর গরু সেক্টরটা সব থেকে বেশি খারাপ। ঠিক আছে, আপনার গরু সম্পর্কে আইডিয়া নাই, আপনার গরু কেনার দরকার নাই। আমি আপনার উল্টাপাল্টা বোঝায় নিয়ে আসি, দেশাল গরু সাদা কালো হইলে কি গরু হয়, সাদা কালো হইলে কি হলস্টাইন ফ্রিজিয়ান হয়?
না ভাই,
এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে গরু সংগ্রহ করেন। আপনারা কি কিনেন দেখে ওই অবাক হয়ে যায়। দেশালের পেটের দেখতে সুন্দর, ক্যামেরা ধরতেছে, রোদের উপর রেখে গরু চিকচিক করতেছে, দেখতে সুন্দর লাগতেছে, আপনারা মানে পাগলের মতো কিনে নিয়ে যা চলে যাচ্ছেন। এরপরে 2 দিন পর যা বলতেছেন ভাই খামার করলে লস, খামার করলে লস, খামার করলে লস নাই, খামার ম্যানেজমেন্ট আপনি করতে না পারলে আপনার খামার করলে লস।
এটা সবচেয়ে বড় কথা ভাই, আপনি যদি জাত না চিনে গরু কেনেন তাহলে আজীবনই লস।
ঠিক আছে, আজীবন লস। আপনি যদি গরু খামার ম্যানেজমেন্ট করতে না পারেন আপনার লস বাধ্যতামূলক। আমি স্টাম্পে লিখে দিব, আপনি যদি গরু বাছাই থেকে শুরু করে গরু লালন পালন খাবার দাবার ম্যানেজমেন্ট ঠিক মতো করতে না পারেন সব কিছুতে লস হবে।
জি জি, এটা সবচেয়ে বড় কথা ভাই।
ঠিক আছে,
আমার সবসময় একটা বড় কথা বলে, আগে জাত চিনুন পরে গরু কিনুন।
হ্যাঁ জাত মান দেখে তারপরে গরু সংগ্রহ করুন। আপনার অভিজ্ঞতা না থাকলে আপনার গরু কেনা যাবে না।
জি
আর সব থেকে বড় কথা হয় ইউটিউব ফেসবুকে একটা গরু থেকে 100 গরুর মালিক, 2 গরু থেকে আজকে 2000 গরুর মালিক, কোটিপতি হয়ে গেছে। এই জিনিসগুলা স্বপ্ন দেখা বাদ দেবেন, স্বপ্ন দেখতে টাকা লাগে না, এই স্বপ্নগুলো দেখা বাদ দেবেন। এগুলো হচ্ছে ভিউ ব্যবসা। আপনি ইউটিউবে দেখতেছেন মানুষের ভিউ আকর্ষণ করার জন্য এগুলা লিখে থুইছে, এগুলা বলে থুইছে, ও ভিউ কামায় কামায় করতেছে লাখ লাখ টাকা, আর আপনি ওর ভিডিও দেখে খামার করে লস খাচ্ছেন লাখ লাখ টাকা। এই বিষয়গুলো মাথায় রেখে গরু সংগ্রহ করবেন।
জি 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 ঠিক আছে ভাই, অনেক সুন্দর সুন্দর তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।